হঠাৎ করে আমরা Room heater কেনার জন্য কোথায় গিয়েছিলাম, কোন ব্র্যান্ডের রুম হিটারটা নিয়েছিলাম, কার জন্য নিয়েছিলাম আর টুকটাক কি কি শপিং করেছিলাম, মূলত সবকিছু নিয়েই থাকবে আমার আজকের এই ব্লগটা। ব্লগটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে বের হয়ে গিয়েছিলাম বায়তুল মোকাররমে। প্রথমে যদিও গিয়েছিলাম মগবাজারে, কারণ মিয়াকোর শোরুমটা আগে মগবাজারে ছিল, পরে মগবাজারে শোরুমটা না পায় আমরা ডিরেক্টলি চলে এসেছিলাম বায়তুল মোকাররমে। তার আগে আমরা বেলিস্টারে গিয়ে মাইক্রো থেকে আপনাদের ভাইয়ের জন্য একটা জিনিস কিনেছিলাম। কি কিনেছিলাম তা দেখাবো নেক্সট ব্লগে। Room heater কেনার জন্য আমরা অনেক শোরুমে ভিজিট করেছিলাম, তবে আমরা মিয়াকোটাই নিয়েছি অনেকগুলো দোকান ভিজিট করার পরে, যদিও আমি ওই ভিডিও ক্লিপগুলো আর নেইনি। তো আপনাদের সাথে একবারে আমি আনবক্সিং এর ভিডিওটাই শেয়ার করলাম। বাসায় চলে এসেছি, এখন আমি শেয়ার করছি যে এই ব্র্যান্ডের যেটা আমি নিয়েছিলাম রুম হিটারটা, সেটা আসলে কিরকম। আর এই রুম হিটারটাও নিয়েছি আরো আগে, আমি আসলে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, তো আজকে শেয়ার করছি। আর শরীরে আসলে এত একটা ভালো ছিল না যে আমি শেয়ার করব। এই রুম হিটারটা নেওয়া হয়েছিল অ্যাকচুয়ালি আমার আন্টির জন্য। আপু আমাকে বলেছিল আন্টির জন্য যেন একটা ছোট্টর মধ্যে Room heater নিয়ে আসি। তো মিয়াকো ব্র্যান্ডের এই রুম হিটারটাই আমার কাছে পারফেক্ট লেগেছে। এর চেয়ে ছোট আসলে মিয়াকোর হয় না, তো বড় হয়। যেহেতু ছোটর কথা বলেছিল তার জন্যই আসলে মূলত এটা আনা। আর এটা এমনি অনেক ভালো, নিচে একটা সেন্সর আছে, এটা আসলে পড়ে গেলে বা যদি এটা একটু উপরে উঠানো হয় এটা কিন্তু অফ হয়ে যাবে অটোমেটিকলি সেন্সরের জন্য। তো এটাই আমি নিয়েছি। আর আম্মু দেশে থেকে এসেছিল, দেশে থেকে এবার দুটো কাঁথা বানিয়ে এনেছে। এই কাঁথাগুলো আসলে যে সেলাই করেছে আমাদের কাছে ওরকম একটা ভালো লাগেনি, কারণ উনি ডিরেক্টলি মেশিন দিয়ে সেলাইটা করেছে। আসলে আমি একটু হাতে সেলাইয়ের কাঁথা নিয়ে আসতে চেয়েছিলাম, বাট ওটা হয়নি দেখে আর ভালো লাগছিল না। তবে বাসায় আসলে কাঁথার খুব দরকার ছিল। আসলে আজকাল দেশেও কেউ ওরকম ভাবে কাঁথা হাতে সেলাই করতে চায় না, সবাই এখন মেশিনেই করে, কিন্তু আমার কাছে ওটা একটা ভালো লাগে না। আর আব্বু যেহেতু অনেক অসুস্থ, এবার আসার সময় একদম দেশি মুরগির ডিম নিয়ে আসা হয়েছিল আব্বুর জন্য। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বুকে আপনাদের দোয়ায় রাখবেন। আর দেশি মুরগির ডিমগুলো দেখে কিন্তু আসলেই অনেক ভালো লাগছিল। আর এটা হচ্ছে পালা মুরগির ডিম, একদমই দেশ থেকে আনা হয়েছে। আম্মু আম্মুদের দেশের বাড়িতে গিয়েছিল, তো আম্মু মূলত সেখান থেকেই নিয়ে আসা হয়েছে। আমার আসলে ওরকম একটা যাওয়া হয় না, কারণ নানু যেহেতু নেই, আর ওরকম একটা যেতেও ইচ্ছে হয় না। যদিও কিছু ডিম কিন্তু ভেঙে গিয়েছে, তবে ওরকম একটা না, চার পাঁচটা ডিম তো ভাঙবে, অনেকগুলো ডিম যেহেতু আনা হয়েছে। আর আমার একটা পার্সেল এসেছে এসে পরিবহনে, আমার একজন মামা আমাদেরকে চাল পাঠিয়েছিল রংপুর থেকে, সেটা আমি আপনাদের ভাইয়াকে নিয়ে গিয়ে রিসিভ করে নিয়ে আসছিলাম। এখানে পঁচিশ কেজি চাল আছে। আমি প্রথমে ভেবেছিলাম আম্মু পোলাও চালের জন্য অর্ডার করেছিল, পরে দেখলাম যে না, ভাতের চালের জন্য, কেননা আমি পোলাও খেতে অনেক পছন্দ করি। তা আমার তো পুরাই আশাটা নষ্ট হয়ে গেল। মাঝখানে আমি আবার একটু মৌচাক মার্কেটে চলে যাই, ওখান থেকে আমি কিছু ক্লিপ আর আমি কিছু ব্যান্ড নিজের জন্য নিয়েছিলাম, আর আমার ইউএসএ তে যে বড় আপু থাকে তার জন্য আমি নিয়েছিলাম। আপু আমাকে বলেছিল আপুর জন্য রাবার ব্যান্ড আর ক্লিপ যেন আমি পাঠাই, আর হিজাবের পিন যেন পাঠাই।
আপুর জিনিসগুলো কিনে আমি একদম ডিরেক্টলি আন্টির কাছে দিয়ে এসেছি, প্যাকিং করে দিয়ে এসেছি। জাস্ট আন্টি লাগেজে ভরে পাঠিয়ে দিবে। আর আমি আমার ব্যান্ডগুলো আর ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে আমার ক্লিপগুলো আর ব্যান্ডগুলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। স্পেশালি এই ক্লিপটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে, মনে হচ্ছে অন্য কালারের ক্লিপ কেন আমি আরো আনলাম না। দেন সন্ধ্যার সময় আব্বুর জন্য একটু ফল কিনতে গিয়েছিলাম, আর এই পার্সিমন ফলগুলো দেখে তো আমার অনেক লোভ লাগছিল, ভাবছিলাম যে এগুলো আমি একটু নিয়ে নিই। তো আব্বুর জন্য এখান থেকে আমি মালটা, আঙ্গুর সহ আরো কিছু ফল নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে আল্লাহ হাফেজ এভরিওয়ান।